আপনার সকলকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি। আজকে সমগ্র বাংলাদেশে গ্রেপ্তার নীতি চলছে। পুলিশকে রাষ্ট্রীয় কাজে ব্যবহার না করে রাজনৈতিকভাবে পুলিশকে ব্যবহার করা হচ্ছে বলে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষ মন্তব্য করছেন। আজকে কিন্তু পত্রপত্রিকায় বিভিন্ন নাগরিক সমাবেশে মিটিং করে অনেকে বলছেন, এই বাংলাদেশে পুলিশের একটি স্বায়ত্তশাসিত কমিশন থাকা দরকার, যে স্বায়ত্তশাসিত পুলিশ কমিশন রাষ্ট্রের প্রয়োজনে নিরপেক্ষতার সাথে কাজ করবেন। অনেক উচ্চমানের নাগরিকরা কিন্তু মন্তব্য করেছেন যে বাংলাদেশে স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত যত সরকারই ছিল না কেন, প্রত্যেক সরকারই কিন্তু পুলিশকে রাজনৈতিকভাবে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন এবং পুলিশকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। যারাই ক্ষমতায় এসেছেন, তারাই তাদের ক্ষমতায় টিকে থাকার জন্য পুলিশকে বিভিন্নভাবে ব্যবহার করেছেন এবং সুধী সমাজরা মন্তব্য করেছেন, রাষ্ট্রের সংস্কারের পূর্বে এবং যে কোনো সংস্কারের পূর্বে প্রথমেই পুলিশকে সংস্কার করা উচিত। একটি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে পুলিশের কিন্তু প্রথম প্রয়োজন হয় নাগরিকের জানমালের নিরাপত্তার জন্য। আজকের এই প্রেক্ষাপটে পুলিশকে কিন্তু প্রথম প্রয়োজন হয়। বাংলাদেশের 55,598 বর্গমাইলের ভূখণ্ড থেকে সন্ত্রাস এবং প্রতিটা মানুষের নিরাপত্তার স্বার্থে পুলিশের প্রয়োজন হয়। আর সেই পুলিশ যদি থাকে কোনো রাজনৈতিক আশ্রয় বা কোনো রাজনৈতিক দলের আশ্রয় এবং কোনো সরকার যদি রাজনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় থাকার স্বার্থে পুলিশকে ব্যবহার করেন, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে এবং বাংলাদেশের মানুষরা যে ত্যাগ তিতিক্ষা করে যে রক্তের বিনিময়ে এই বাংলাকে স্বাধীন করেছেন, সে স্বাধীনতা কিন্তু কিছুটা বিপন্ন ঘটে। স্বাধীন সার্বভৌমত্ব দেশে এই বাংলাদেশের মানুষরা কি পেয়েছেন, নাগরিক হিসেবে কি পেয়েছেন, কনস্টিটিউশন বা ফান্ডামেন্টাল বলি মানুষ কি পেয়েছেন, সে বিষয়ে কিন্তু আজকে প্রশ্নবিদ্ধ হয়েছেন। আজকে আমরা পত্রপত্রিকা খুলে দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষ গ্রেপ্তার হচ্ছেন, গ্রেপ্তার হয়ে দীর্ঘদিন জেল খাটছেন, বিনা অপরাধে গ্রেপ্তার করছেন। কোনো ব্যক্তি যদি অপরাধ করে থাকেন, তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হোক, তা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। যে কারণেই আজকে কিন্তু সুধী সমাজরা বা নাগরিক সমাজরা কিন্তু বিভিন্নভাবে মন্তব্য করে বলছেন, বাংলাদেশে একটি নিরপেক্ষ পুলিশ স্বায়ত্ত কমিশন প্রয়োজন এবং এই পুলিশ স্বায়ত্তশাসিত পুলিশ কমিশন হলে হয়তো পুলিশরা এইভাবে ব্যবহার হতে পারবেন না এবং আমরা বিগত দিনেও দেখেছি, স্বাধীনতার পর থেকে যে প্র্যাকটিসটা হয়েছে রাজনৈতিকভাবে, এ পর্যন্ত যে প্র্যাকটিসটা চলছে, তাতে দেখা গেছে যারাই ক্ষমতায় এসেছেন তারাই পুলিশকে ব্যবহার করে বিরোধী দলকে দমন করার জন্য বা রাজনৈতিকভাবে স্বার্থ উদ্ধার করার জন্য বিভিন্নভাবে কিন্তু পুলিশকে দিয়ে কাজ করিয়েছেন। আজকের এই প্রেক্ষাপটে রাষ্ট্রের প্রয়োজনে গণমানুষের স্বার্থে বাংলাদেশের 55,500 বর্গ মাইলের 18 কোটি মানুষের স্বার্থে কিন্তু একটি নিরপেক্ষ পুলিশ স্বায়ত্তশাসিত কমিশন প্রয়োজন বলে আমি মন্তব্য করছি। এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু এ ধরনের মন্তব্য আসছেন, পত্রপত্রিকাও আসছেন। আগামী দিনে রাষ্ট্র যারা সংস্কার করবেন তাদের কাছে কিন্তু আমার বক্তব্যটা হলেন, রাষ্ট্র সংস্কার করার পূর্বে আপনারা স্বায়ত্তশাসিত নিরপেক্ষ একটি পুলিশ কমিশন প্রস্তুত করেন, যে নিরপেক্ষ স্বায়ত্তশাসিত নিরপেক্ষ পুলিশ কমিশনের মধ্য দিয়ে বাংলাদেশে পুলিশের মাধ্যমে গণমানুষের জানমালের নিরাপত্তা পাইবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।